Sarmistha আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, লক্ষী পুজোর স্পেশাল বাঁধাকপির ঘন্ট, একদম নিরামিষ। বাঁধাকপিটাকে আমি টুকরো টুকরো করে কেটে, একটু আমি বড় বড় করেই কেটেছি, কেটে আমি ভাপিয়ে নিয়েছি কড়াইতে। বাঁধাকপিতে দেওয়ার জন্য আমি এখানে বড় বড় টুকরো করে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। আর এটা আমি মিহি একটা পেস্ট তৈরি করে নেবো বাঁধাকপির জন্য। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, এক ইঞ্চির মতো আদা, পাঁচটা কাঁচা লঙ্কা আর গোটা জিরে। এটা এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর বাঁধাকপিতে দেওয়ার জন্য আমি কিছু বড়ি নিয়ে নিয়েছি, এগুলো বিউলির ডালের বড়ি। আর এখানে ফোড়নে দেবো একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা। আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিলাম। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার বড়িগুলোকে ভেজে নেব। এবার বড়িগুলোকে একটু লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো দিয়ে দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফোড়নে প্রথমে আমি একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি দিয়ে দেবো, ভালো করে নাড়িয়ে নেব। মিক্সিতে একটা মিহি পেস্ট তৈরি করেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। মশলাটা ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দেবো। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচের থেকে একটু কম গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ অনুসারে নুন দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব আমি। গ্যাসে গ্যাসের ফ্লেমটা আমি একটু জোরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে নেব বাঁধাকপিটা মশলার সাথে। বাঁধাকপির সাথে মশলাটাকে ভালো করে নাড়ানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়েও ভালো করে নাড়িয়ে নেব। আলু বাঁধাকপি মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মশলা ধোয়া জলটা আমি দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে আস্তে দিয়ে ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটাকে আস্তে দিয়ে আমি ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। ঢাকাটা খুলে দেখে নেব।
বাঁধাকপি এবং আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে বড়িটা দিয়ে দেবো। বড়িটা আগে থেকেই ভাজা ছিল, তাও আমি বড়িটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর একটু ঢেকে দেবো, তাহলে বড়িটাও নরম হয়ে যাবে। বাঁধাকপির ঘন্টটা একেবারে রেডি হয়ে গেছে। আলু বাঁধাকপি সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, বড়িটাও নরম হয়ে গেছে। এবার আমি ওপর থেকে হাফ চামচের মতো চিনি দিয়ে দেবো। অল্প পরিমাণে দিলাম, আপনারা নাও ইচ্ছা করলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এক চামচ ঘি দিয়ে দেবো আর এক চামচ বেসন দেব। এবার এটা ভালো করে মিক্স করে নেবো। আর আমি এখানে যে চিনিটা নিয়েছিলাম এটা গুঁড়ো চিনি, আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম চিনিটাকে। আমার বাঁধাকপির ঘন্ট একেবারে রেডি। এবার আমি নামিয়ে নেব। লক্ষ্মী পুজোর স্পেশাল বাঁধাকপির ঘন্ট একেবারে নিরামিষ আমার রেডি হয়ে গেছে।
আজকে যদি আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।